জ্বলছে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা। হিজবুল্লাহ রকেট হামলায় পুড়ছে মাইলের পর মাইল এলাকা। শীর্ষ কমান্ডার নিহত হওয়ার জবাব দিতে গেল দুদিন ধরে হিজবুল্লাহ রকেট হামলায় প্রকম্পিত ইসরায়েলি ভূখণ্ড। এখন পর্যন্ত ছোড়া হয়েছে শত শত রকেট। মূলত ফজর এবং বিএম গ্রাদ রকেটই বেশি ছোড়া হচ্ছে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে। হিজবুল্লাহর হুঁশিয়ারি, কমান্ডার নিহতের প্রতিশোধ নিতে এমন জবাব দেওয়া হবে যা সারা জীবন মনে রাখবে তেল আবিব।
وسريعا وسلسلة الردود ما زالت متتالية عامنا هذا، وستبقى هذه السلسلة التي تستهدف مواقع جديدة.
ইসরায়েল আমাদের নেতা মোহাম্মদ নাসেরকে শহীদ করেছে। সেই হত্যাকাণ্ডের জবাব আমরা দিতে শুরু করেছি। আমরা দিনরাত ক্রমাগত ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছি। তাদের নতুন নতুন স্থাপনা আমরা ধ্বংস করে দেব।
لم يكن.
বুধবার ইসরায়েলি বিমান হামলায় নিহত হন হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার মোহাম্মদ নামে নাসের। ইসরায়েলের বিরুদ্ধে অ্যান্টি ট্যাঙ্ক ও রকেট হামলার তদারকি করতেন তিনি। এর আগে গেল মাসে আর এক শীর্ষ নেতা তালেব আবদুল্লাহকে হত্যা করে ইসরায়েলি সেনারা। গেল বছরের আট অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় তিনশো চল্লিশ হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।